নেতৃবৃন্দ, প্রিয় সাংবাদিক বন্ধুগণ, সম্মানিত উপস্থিত সুধীমণ্ডলী, একান্ত প্রিয় ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মিরাজ শব্দটার অর্থ হলো ঊর্ধ্বগমন, আর ইসরা শব্দটার অর্থ হচ্ছে যে পৃথিবীর উপরে স্থলভাগে চলার নাম হচ্ছে ইসরা। একটা উদাহরণ দিয়ে বলা যায় যে আপনি বিমানবন্দর পর্যন্ত ইসরা করলেন, এরপরে বিমানবন্দর থেকে ঊর্ধ্বগমন করলেন, এই যে আপনার মিরাজ হচ্ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা ইসরা এবং মিরাজ দুটাই করিয়েছে। সূরা বানী ইসরাইলের প্রথম আয়াত অনেকেই বলেছেন, সময় কম, ওই জন্য সব আয়াত স্পষ্টভাবে পূর্ণাঙ্গভাবে বলা সম্ভব নয়, সংক্ষেপে বলি। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইলা আখিরিল আয়াত। তো আল্লাহ তাআলা বলছেন যে আল্লাহ তাআলা সুবহান অর্থাৎ পবিত্র সেই সত্তা, মহান আল্লাহ তাআলা, যিনি তার বান্দাকে ইসরা করিয়েছেন। কোথা থেকে কোথা? কাবা ঘর থেকে একেবারে ইসরায়েলের যে বাইতুল মুকাদ্দাস যেখানে অবস্থিত, সেখানে এই জায়গাটুকু ইসরা করা হয়েছে। আবার ওখান থেকে আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সপ্তম আসমান থেকে তার উপরে আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ করে তারপরে ফেরত পাঠিয়েছেন। এই দৃশ্যটা, এই টোটালটাই হচ্ছে মেরাজ এবং ইসরার ঘটনা। তো এখানে সূরা নজমে আরেকটা আয়াত আছে, সেখানেও এটা যে আল্লাহ তাআলার নিদর্শন দেখানোর জন্য কথা, সে কথাটা আয়াতুল কুবরা বলা হয়, সে বড় ঘটনা এগুলো আছে। এখন এখানে আমরা কি কি জিনিস আপনাদের সামনে আনতে পারি বা আল্লাহ তাআলা আনার জন্য বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন, সেই কয়েকটি কথা আপনাদের সামনে বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। প্রথম কথা হচ্ছে আল্লাহ তাআলা পাঠিয়েছেন রাসূলকে দ্বীন কায়েম করার জন্য। লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি, সমস্ত দ্বীনের উপরে, জীবন বিধানের উপরে, মানুষের তৈরি যত মতবাদ আছে, পুঁজিবাদ, সমাজবাদ, ধর্মনিরপেক্ষতাবাদ, জাতীয়তাবাদ, মানে দুনিয়ার যত মতবাদ আছে মানব রচিত, সব মতবাদের উপরে আল্লাহ তাআলার দ্বীনকে, ইসলামকে বিজয়ী করার জন্য আল্লাহ তাআলা রাসূলকে পাঠিয়েছিলেন। এবং মেরাজ হচ্ছে সেই সন্ধিক্ষণ, যেই সন্ধিক্ষণে ইসলামী রাষ্ট্র কায়েম করার জন্য আল্লাহ তাআলা প্রস্তুতি নেওয়ার মতো এই সূরার ভিতরে কিছু শিক্ষা আমাদের জন্য রেখে দিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই কাজগুলো করেছিলেন। এটা হিজরত করার আগের মুহূর্তে আল্লাহ তাআলা সূরাটি নাজিল করেন, আপনারা সকলেই জানেন। তো এখানে একটা ইসলামী রাষ্ট্র কায়েম করার জন্য প্রথমত এমন জনশক্তি দরকার যারা রাষ্ট্র পরিচালনা করবে এবং যারা সেই রাষ্ট্রের অধিবাসী হবে। তার প্রথমটা হচ্ছে তাওহীদ, রিসালাত এবং আখিরাত। এই তিনটি বিষয় বিস্তারিত আলোচনা করা হয়েছে মক্কি জীবনের সূরাগুলোতে। আর মাদানী জীবনে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য মানুষের জীবনে যত আইন কানুন দরকার, বিধান দরকার, অর্থনীতি, রাজনীতি, সমাজনীতি, কালচার, যত কিছু আছে সব কিছু এই সূরাগুলোর মধ্যে আল্লাহ তাআলা উল্লেখ করেছে। বানি ইসরায়েলের এই সূরাটির এক জায়গায় 14টি দফা, আমরা 14টা বিষয় আলোচনা হয়েছে। এই সব আলোচনা করার মূল বক্তব্য হচ্ছে একটা ইসলামী রাষ্ট্র পরিচালনা করার জন্য কি কি আইন বিধান হইতে পারে, যেগুলো মৌলিকভাবে সেই সমাজে চালু থাকলে, সেই রাষ্ট্রে চালু হলে সেই রাষ্ট্রটি মানুষের কল্যাণকর একটি রাষ্ট্রে পরিণত হতে পারে।